ভাই, গতকাল রাত্রে কিন্তু এই দুইটা মাল চলে আসছে, একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দুইটা, দোনোটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মধ্যে।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। চারিদিকে কপির এখন সরাসরি সবাই লোকাল প্রোডাক্ট বানায়া আপনার সোলগুলো দেখে নেবেন। এক্সপোর্টের সোলগুলো এরকম টাইপের সোল হবে, আর লোকাল এই সোলগুলো পাওয়া যায় না। লোকালে দেখবেন বিভিন্ন ডাইসের সোলগুলো বিক্রি করে, ওগুলো একটু দেখে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট নিতে হলে অবশ্যই Next leather আসতে হবে। Next leather কমিটমেন্ট যা দেয় তাই হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। দেখেন ইটালিয়ান শেপের প্রোডাক্ট, একবারে জাপান বাইরের প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট। এ দেখেন কত সুন্দর কাজগুলো দেখেন, এটা সম্পূর্ণ নতুন প্রোডাক্ট। এর আগে এই ডিজাইনটা আমরা পাইনি কখনো। সামনের যে জায়গাগুলো দেখেন, এই জায়গায় কিন্তু আপনার একটা এরকম সুন্দর প্লেন ডাল করা দেখেন, ইটালিয়ান শেপ আছে।
একটা ইটালিয়ান শেপ আছে।
আর এটা পাবেন হচ্ছে আপনার একবার সম্পূর্ণ অক্সফোর্ডের ভিতরে, আর এটা পেয়ে যাবেন একবার অক্সফোর্ডের ভিতরে ব্লক শুজ।
নীরব ভাই, প্রাইসটা বলে দিন।
হ্যাঁ, প্রাইসটা এগুলো থাকছে এখন অনলি পঁচিশশো টাকা করে, ঠিক আছে।
পঁচিশশো টাকায়।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে এখন রাখতেছি অনলি পঁচিশশো টাকা। সাইজ পাবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত, কিছু কিছু প্রোডাক্ট ফোর্টি ফাইভও পেতে পারেন। এছাড়া কিন্তু আরো অনেক মডেল আছে আমাদের নেক্সট লেদারে, আসলে আপনারা ভিজিট করলে দেখতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ অথবা টিকটকে অথবা ইউটিউব চ্যানেল আপনারা যেখানে ভিজিট করেন, আমাদের সব ভিডিওতেই আমাদের নতুন নতুন আপডেট প্রোডাক্টগুলো দেওয়া আছে, আপনারা দেখে শুনে তারপর পারচেস করতে পারবেন। যারা সরাসরি চলে আসবে আসতে চান চলে আসবেন Dhaka new market city complex, Biswas builders মার্কেটে তিনতলা। আর যারা আসতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে নিতে পারবেন।